থামালো। অবাক চোখে পদ্মের দিকে তাকিয়ে। ইদানিং তার ব্যবহারগুলোর সাথে অপরিচিত সে। গ্রামে যাচ্ছে এই শোকে বোধহয় পাগল হয়ে গিয়েছে। ইছান পদ্মের দিকে অনেকটা ঝুঁকে এলো, যা দেখে পদ্ম ঘাবড়ে গিয়েছে। কি বললে তুমি? পদ্ম থতমত খেয়ে গেল। না না, কিছু বলিনি। আপনি গাড়ি চালানো বন্ধ করলেন কেন? ইছান হেসে দিল, তাও আবার সেই সুন্দর হাসিটা। উফ পদ্ম, তুই আজ শেষ হবি এই হাসি দেখে। ইছান আবার ঠিকঠাক মতো বসল। পদ্ম বুকে হাত দিয়ে নিঃশ্বাস নিচ্ছে। হুটহাট এমন হওয়াতে ঘাবড়ে গেল অনেকটা। ইছান হেসে বলল, যাকে রেখে আসতে যাচ্ছি তার জন্যই তো কষ্ট হচ্ছে, কিন্তু আমি কষ্ট পাচ্ছি এটা দেখলে তো আর ম্যাডাম যেতে চাইবে না। পড়াশোনার বিষয়ে এত ভালোবাসা দেখায় না। পদ্ম মুখটা বাঁকালো। ভেবেছিল ইছান দেখেনি, কিন্তু ইছান ঠিকই দেখে নিয়েছে। আর জানেও পদ্ম কেন এমন করেছে। মুখ বাঁকিয়ে লাভ নেই, যদি এমন করো ইছান কিন্তু তোমাকে আর গ্রাম থেকে আনবে না। পদ্ম তোত্তারা ভাবে উত্তর দিল, আমি নিজেই চলে আসব। যদি একা না আসতে পারি তাহলে মা আর পুষ্পকে নিয়ে সোজা আপনার বাসায় চলে যাব। ইছান পদ্মকে রাগানোর জন্য বলল, তুমি গ্রাম থেকে এসে দেখবে তোমার শত দীর্ঘ এই কারণ অলরেডি তোমার বরের সাথে সংসার করছে। তুমি কি আসলেই বুঝছো না আমি কেন তোমাকে ওখানে এত তাড়াতাড়ি রেখে আসছি? আমি তো আরেকটা বিয়ে করছি। তোমার দাওয়াত রইল, অবশ্যই তোমার বরের বিয়েতে আসবে। আমি আর তোমার সতীন খুবই খুশি হব। পদ্ম যেন তেলে বেগুনে জ্বলে উঠল। ইছানের কথাটা খুবই বাজে ছিল। এক বউ থাকতেও আবার বিয়ে করার কথা বলছে। পদ্ম কেঁদে ফেলল। আপনি খুব খারাপ, আমি আপনার সাথে থাকব না। এতদিন তাহলে আপনি আমার সাথে অভিনয় করেছেন। আমি তো জানি আপনার আমাকে ভালো লাগে না, কারণ আমি গ্রামের মেয়ে, আপনার চোখে তো শহুরে মেয়েদেরকে ভালো লাগে। আমাকে কেন লাগবে? দরকার নেই আমাকে গ্রামে দিয়ে আসার, এখানেই নামিয়ে দিন, আমি একাই চলে যেতে পারবো। ইছান ভেবেছে পদ্ম রাগ করে কথা শোনাবে, কিন্তু তিনি তো একেবারে কেঁদে দিল। ইছান পদ্মকে টেনে তার বুকের সাথে মিশিয়ে নিল। পদ্মফুল, আমার চোখে তুমি সব সময় সুন্দর। আমি তোমার সাথে ক ও কার্ণ অভিনয় করিনি, তবে এটা ঠিক বিয়েতে আমার মত ছিল না, আমার মা জোর করেছিল। এই যে তোমাকে আদর দেই, ভালোবাসি, এগুলো আমি মন থেকে দিই। বিয়ের পরের দিন থেকে আমি তোমাকে মেনে নিয়েছি। প্রথমে মানতে পারছিলাম না, এখন তো হ্রস্ব উকার্মি গ্রামে যাচ্ছ, আমি সহ্য করতে পারছি না। ইছান শেখের জীবনে প্রথম নারী তুমি, যার প্রতি সে এতটা ফুরবল, যাকে না দেখে ইছান তার সকালটা শুরু করতে পারে না, যার কষ্ট হলে সে নিজেও কষ্ট পায়, যার প্রতি ইছানে র বুক ভরা ভালোবাসা রয়েছে, সে মেয়েটি তুমি পদ্মফুল। তুমি নিতান্তই ভাগ্যবতী মেয়ে। ইছানের কথা শুনে পদ্ম কষ্টের মাঝেও হাসল। আপনিও অনেক ভাগ্য করে আমার মতো বউ পেয়েছেন, এই কথাও কিন্তু ভুলে যাবেন না।
ইছান হেসে দিল, উহুম, একটুও ভুলব না। পদ্ম ইছানের বুকে একটা সুন্দর করে চুমু এঁকে দিল। তারপর গভীরভাবে ইছানকে জড়িয়ে ধরল। ইছানও এক হাত দিয়ে জড়িয়ে ধরেছে আর এক হাত দিয়ে ড্রাইভ করছে। দেখতে দেখতে পদ্ম আর ইছান গ্রামে ঢুকল। পদ্ম ঘুমিয়ে আছে। সে যে গ্রামে চলে এসেছে তার কোনো খেয়ালই নেই। ইছান পদ্মের বাসার জন্য একগাদা জিনিস পে কিনেছে, সাথে অনেক বাজারও করেছে। আসার সময় মুনিরা শেখ বলে দিয়েছিল ও যেন বাজার করে নিয়ে যায়, কারণ নতুন বর বিয়ের পর প্রথমবার মেয়ের বাড়িতে গেলে বাজার করতে হয়। আর ইছান ও তাই করল। তার মা যা যা বলে দিয়েছে সে সবকিছুই নিয়েছে, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে পদ্ম এগুলো কিছুই দেখতে পারল না। সে তখন ঘুমেছিল। ইছান পথটা ভুলে গিয়েছে, তাই ইচ্ছা না থাকা সত্ত্বেও পদ্মকে জাগালো। ইছান পদ্মকে ডেকে যাচ্ছে, কিন্তু পদ্ম ঘুম থেকে উঠছে না। এবার ইছান পদ্মের মুখে পানি ছিটালো। সাথে সাথে পদ্ম হড়বড় করে চোখ খুলল। উঠেছ তুমি? আমি কতক্ষণ ধরে ডাকছিলাম তোমায়। পদ্ম চোখ পিটপিট করে ইছানের দিকে তাকালো। কি হয়েছে? ইছান ভ্রু কুঁচকে তাকিয়ে আছে পদ্মের দিকে। তোমার গ্রামে ঢুকেছি, কিন্তু পথটা ভুলে গিয়েছি, চিনতে পারছি না ঠিক। পদ্মের মনে হলো সে ঘুমে ভালো ছিল, এখন আবার মনটা খারাপ করে দিল লোকটা। পদ্ম ঢোক গিলল। আচ্ছা আপনি গাড়ি চালান, আমি বলছি। পদ্ম বলছে আর ইছান সেই মোতাবেক গাড়ি চালাচ্ছে। মাঝে মাঝে বলতে গিয়ে তার কান্না চলে আসছে, তবুও সে মনটা একদম ঠিক রেখে ইছানকে বলল। পদ্মের বাড়ির সামনে এসে গাড়িটা থেমেছে। গ্রামের রাস্তাগুলো একেবারে সরু, রাস্তার চারপাশে গাছ আর ধান ক্ষেত। জোহান গাড়ি চালানো পাশাপাশি চারপাশও একটু দেখে নিয়েছিল। যখন প্রথমে এসেছিল তখন এসব কিছুই খেয়াল করেনি। পদ্ম গাড়ি থেকে নামল আর পুষ্প সেটা দেখে দৌড়ে তার আপুকে গিয়ে জড়িয়ে ধরেছে। মা, আপু এসেছে। একক উদ্ধৃতি চিহ্ন। রবিনা খাতুন ও আসলো, তার মেয়েকে একেবারে বুকের সঙ্গে মিশিয়ে রাখল। পদ্মের মাথায় কয়েকটা চুমু দিল রবিনা খাতুন। পদ্ম একদম তার মাকে জড়িয়ে ধরে আছে পাখির ছানার মতো। ইছানের সাথে কিছুক্ষণ কথা বলল রবি না খাতুন, কিন্তু পুষ্প কোনো রকম কথা বলল না। ইছান একবার ভুলবশত তাকিয়েছিল, কিন্তু মেয়ে তাকে দেখে মুখটা ভেঙিয়ে দিল। ইছান একেবারে হকচকিয়ে গেল, বুঝেছে এর রাগ এখনো কমেনি। ইছান শান্ত কণ্ঠে রবিনা খাতুনকে বলল, তাহলে মা আমি এখন আসি। উদ্ধৃতি চিহ্ন। রবিনা খাতুন অবাক হয়ে গেল, আসি মানে কি এখনই চলে যাবে নাকি? নতুন জামাই প্রথম বাড়িতে এসেছে, মায়ে এখনই যাওয়ার কথা বলছে। কি বলছো বাবা, এখন চলে যাবে মানে? ইছান সৌজন্যবোধক হাসল, আসলে মা আজ কিন্তু আমার ডিউটি ছিল, তাও ছুটি নিয়েছি শুধুমাত্র পদ্মের জন্য। এখন আবার চলে যেতে হবে, কারণ কাল থেকে আমাকে ডিউটিতে ফিরতেই হবে। পদ্ম জানে সব। শেষের কথা বলার সময় ইজুহ আকার ন পদ্মের দিকে তাকালো। মেয়েটার চোখ যে পানিতে টলমল করছে তা বোঝাই যাচ্ছে। ইছানের কথা কোনোমতেই রবিনা খাতুন রাজি নন, অন্তত আজ রাতটা থাকতেই হবে। ইছান বলছে সম্ভব না, তাও তিনি জোর করছেন। ইছান অনুরোধের সুরে বলল, আজ না মা, আমি তো আসবই আবার, পরে একদিন নাও থাকা যাবে।
এখন আমাকে আসতে হবে। উদ্ধৃতি চিহ্ন। রবিনা খাতুন বলল, দুপুরের খাবারটা ও কি খেয়ে যেতে পারবে না? ইছান ভাবল কিছুক্ষণ, তারপর ভেবে বলল, জি খেয়ে যাব। রবিনা খাতুন খুশি হলো, সাথে পদ্ম। পদ্মের তো খুশির শেষ নেই। কিন্তু পুষ্প তৎক্ষণাৎ বলে উঠল, ইহ এই লোককে আমাদের বাসায় খেতে দিব না। ওনাদের বাসায় যখন গিয়েছিলাম তখন উনি আমাকে একটু ঘোরাতে নেননি। আবার একদিন প্রায় দুপুরের সময় সকালের নাস্তা খেতে দিয়েছিলেন। পুষ্পের কথায় ইছান লজ্জা পেল। এই বিচ্ছু মেয়ে যে একদম সরাসরি অপমান করে দেয় কে জানত। রবিনা খাতুন পুষ্পকে চোখ রাঙাচ্ছে, এই মেয়ে কখনো ভালো হবে না। বাবা তুমি কিছু মনে করো না ওর কথায়, ও এমনই, আমি কত বকি কিন্তু সে বোকা খাওয়ার পর সব আবার ভুলে যায়। ইছান পুষ্পের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। সমস্যা নেই মা। রবিনা খাতুন পদ্মের উদ্দেশ্যে বলল, পদ্ম ইছান বাবাকে ভিতরে নিয়ে যা। ইছান পদ্মের সাথে ভিতরে ঢুকল। পদ্ম ইছানকে তার রুমে নিয়ে গেল। পদ্ম রুমে গিয়ে শটান হয়ে শুয়ে পড়েছে। ইছান পকেট হাত গুজে পদ্মের সোজাসুজি দাঁড়ালো। এসেছ তো ঘুমিয়ে ঘুমিয়ে, যেখানে আমার ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে থাকার কথা সেখানে তুমি কাজটা করছো। পদ্ম অন্যদিকে ফিরে গেল। ইছান এটা দেখে পদ্মের পাশাপাশি শুয়ে পড়েছে। চলেই তো যাব একটু পর, তাও রাগ দেখাচ্ছ। পদ্ম ইছানের দিকে ফিরল এবার। রাগ করছি না তো, আমার আসলে ভালো লাগছে না। কেন লাগছে না? জানি না। কেন জানো না? উহু, আমি চলে গেলে ভালো লাগবে তোমার। পদ্ম ইছানকে জড়িয়ে ধরেছে। ইছান হাসছে। মেয়েটা একটু পাগলাটে ধরনের। আপনি চলে গেলে আমার একটুও ভালো লাগবে না ডাক্তার সাহেব। ইছান পদ্মকে কিছু বলতে যাব তার আগেই ডাক পড়েছে। পুষ্প দরজার ওপাশ থেকে বলল, তারা যেন তাড়াতাড়ি খেতে আসে। পদ্মের খাওয়া আগেই শেষ, কিন্তু ইছানের জন্য বসে রইল। তাদের খাওয়া শেষ করে পদ্ম আর ইছান রুমে আসলো। ভাবতেই মন কেমন করে উঠল, কারণ এই তো এখনই ইছান চলে যাবে। পদ্ম আর ইছান পাশাপাশি বসেছে, দুজনই চুপ করে আছে। ইছান পদ্মের মাথায় হাত দিয়ে বলল, শুনো, এক্সামগুলো ঠিকঠাক মতো দিবে। আমি হয়তো আসতেও পারি আবার নাও আসতে পারি, চেষ্টা করব আসার জন্য। তুমি কিন্তু ভালো করে এক্সাম দিবে। খুব। ইছান ভেবেছে পদ্ম আর কিছু বলবে না, তাই সে বলল, তাহলে আসি, হ্যাঁ ঠিকঠাক মতো চলবে, আমি কল দিব তোমায়। পদ্ম ইছানের হাত ধরে বলল, এত তাড়া কিসের, আর একটু বসুন না। ইছান পদ্মকে মোবাইল টা দেখালো, যেখান বড় করে উল্লেখ করা সকাল পৌনে ছয়টা বাজে। দেখো অলরেডি আমি লেট করে ফেলেছি অনেক, আমাকেও তো বাসায় ফিরতে হবে তাই না? পদ্ম এখন আবার কেঁদে উঠল। আজ থাকলে কি এমন ক্ষতি হতো? ইছান হেসে পদ্মের গালে হাত বুলাচ্ছে। এ দুদিন তুমি যতবার কেঁদেছ জীবনেও মনে হয় এতবার কাঁদনি। পদ্ম ইছানকে অবাক করে দিয়ে একটা কাজ করল। পদ্ম ইছানের ওষ্ঠে তার ওষ্ঠ ছুঁয়ে দিল। মুহূর্তে পদ্ম নিজেই চোখটা বন্ধ করে।
ফেলল, কিন্তু ইছান ব্যাগটা তো ছাড়ছে না। পদ্ম অনেক কষ্টে ছাড়িয়ে নিল নিজেকে। ওদিক মুখ রেখে বলল, আপনি কোনো মেয়ের দিকে তাকাবেন না ডাক্তার সাহেব, পদ্মফুল কিন্তু রাগ করবে। এবার আপনি আসতে পারেন। একক উদ্ধৃতি চিহ্ন। পদ্মের পরীক্ষা শুরু হয়েছে চার দিন হলো, এর মাঝে দুটো পরীক্ষাও শেষ। খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করছে, কারণ ইছান প্রতি রাতে কল দিয়ে হুমকি দেয় যদি কোনো সাবজেক্টে আশি প্লাস নাম্বার ছুটে যায় তাহলে ইছান তাকে আর বাসা এও নিবে না। জানে এগুলো মজা করে বলে, তাও নিজের মান সম্মান শ্বশুর বাড়ির কাছে রাখার জন্য ভালো করে পড়াশোনা করে একটা মানসম্মত রেজাল্ট করা লাগবে, যে করেই হোক। রোববার গণিত পরীক্ষা, সে হিসেবে পদ্ম দিন রাত অঙ্ক নিয়েই বসে আছে। এই এক বিষয় যেটাতে পদ্ম খুবই দুর্বল, শত মন দিয়ে চেষ্টা করলেও পারে না। পদ্ম পড়ার টেবিলে বসে আছে, তার মাথা আর কাজ করছে না, এই সাবজেক্টটা নিয়ে আর পারে না। ইছান কল করেছে। পদ্ম পড়ার টেবিল থেকে উঠে গিয়ে কলটা রিসিভ করল। ইছান শান্ত কণ্ঠে বলল, কি করছো পদ্মফুল? পদ্ম চিন্তিত হয়ে বলল, আমার আর ভালো লাগছে না, এত চিন্তা মাথায় নিতে পারছি না। পদ্মের কথায় ইছান ভ্রুকুচকাল। কি এমন হয়েছে যে এমন কথা বলছে? কি হয়েছে বলবে তো, না বললে কিভাবে বুঝবো? আমি অঙ্ক পারছি না। আপনি তো আমাকে বলে দিয়েছেন যে প্রতি বিষয়ে আশি এর উপরে নাম্বার থাকতে হবে। আচ্ছা আপনিই বলুন, আমি কি এত ভালো শিক্ষার্থী যে এমন রেজাল্ট হবে আমার? সব বিষয়ে ঠিক আছে, গণিত বিষয়টাকে একটু ছাড় দিলে হয় না? ইছান পদ্মের কথা শব্দ ছাড়া হাসল। এই মেয়ে এটার জন্য এত টেনশন করছিল, হাস্যকর ব্যাপার। পরক্ষণেই ইছান গম্ভীর কণ্ঠে বলল, উহুম, কোনো ছাড় দেওয়া যাবে না, আমি এত ভালো মানুষ নই ম্যাডাম। পদ্ম রেগে গেল, এই বিষয়ে একটু ছাড় দিলেও পারত। বড্ড বাজে লোক একদম। আপনাকে কে বলেছে আপনি ভালো মানুষ? পচা লোক, আপনি মোটেও ভালো মানুষ নন। ইছান এবার শব্দ করে হাসল। ইছানের হাসির শব্দ শুনে পদ্মের রাগ নিমিষেই চলে গেল। সেও হাসছে। আমার পদ্মফুলের রাগী কথাগুলো এত মজা লাগে কেন বলো তো? পদ্ম কথাটা শোনা মুহূর্তেই চোখটা বন্ধ করে ফেলল। পদ্ম উত্তর দিচ্ছে না দেখে ইছান বলল, আচ্ছা তাহলে কলটা রেখে দেই আমি। পদ্ম সাথে সাথে বলল, না না, আচ্ছা আপনি এখন কি করছেন? এক জায়গায় দাঁড়িয়ে আছি, যেখানে একজনের পারমিশন ছাড়া ভিতরে যাব না। পদ্ম কথাটা বুঝল না, ইছান আসলে কি বলছে। খুব বুঝিনি, কি বলছেন? ইছান একটা নিঃশ্বাস ছাড়ল। তোমার আমাকে এখন এই মুহূর্তে দেখতে মন চাচ্ছে। পদ্ম ঠোঁট কামড়ে ভাবল কি বলবে। দেখতে মন চাইলে আপনি কি আসবেন নাকি? আর এখন তো আসাও সম্ভব না, কত দূরের পথ। আমি বলেছি তোমার এখন আমাকে দেখতে মন চাচ্ছে কিনা, আর তুমি কি বলছো আসবেন নাকি, কত দূরের পথ। আমি যেটা জিজ্ঞেস করেছি সেটা বলো, অতিরিক্ত কথা বলা পছন্দ না। পদ্মের তো মনে মনে ঠিকই মন চাচ্ছে, কিন্তু ইছানকে কথাটা বলবে কিভাবে?
পদ্ম কথা বলছে না দেখে ইছান ধমক দিল, কথা বন্ধ কেন? দু দুবার জিজ্ঞেস করছি, আমার কথা কি গায়ে লাগছে না তোমার? পদ্ম আমতা আমতা করে বলল, খুব ভীষণ মন চাচ্ছে। ইছান হাসল, তাহলে দরজা খুলো। পদ্ম অবাক হয়ে গিয়েছে, দরজা খুলবে কেন? দরজা কেন খুলব? এখন রাত প্রায় বারো বাজে, আমার তো ভয় লাগছে। ইছান বিরক্ত হলো, এ কি আসলেই কিছু বুঝতে পারছে না। কলটা কেটো না, যাও দরজা খুলো, একটা সারপ্রাইজ ওয়েট করছো তোমার জন্য। পদ্ম কিছু বলল না, ইছানের কথা মতো কলটাও কাটল না। আস্তে আস্তে গিয়ে দরজা খুলছে, যদিও ভয় কাজ করছে, কারণ এত রাতে দরজা খুলবে। কাউকে ভয় না পেলেও ভূতকে তো ভয় পায়, যদি হঠাৎ দরজা খুলতেই সামনে এসে পড়ে। ঠিক এই কথাগুলো মনে করে পদ্মের পা চলছে আবার চলছে না। পদ্ম আল্লাহ আল্লাহ করতে করতে গিয়ে দরজা খুলছে। পদ্ম দরজা খুলে চারশো চার ভোল্টেজের শক খেল। এ দেখি ইছান দাঁত দেখিয়ে হেসে দাঁড়িয়ে আছে। পদ্ম অবাক হয়ে পিছনে ফিরল, ভেবেছে এটা মিথ্যে, আবার ইছানের দিকে ফিরে তাকালো। এটা স্বপ্ন নয় তো? তাড়াতাড়ি নিজের হাতে একটা চিমটি কাটল। না, এটা স্বপ্ন, আসলেই ইছান দাঁড়িয়ে আছে। পদ্মের রিয়াকশন দেখে ইছান হাসছে, নিশ্চয়ই সে খুব বড় করে অবাক হয়েছে। ইছান হেসে পদ্মকে জড়িয়ে ধরল। পদ্মের মাথায় হাত বুলিয়ে বলল, পদ্ম আমি ইছান, এত অবাক হওয়ার কিছু নেই। পদ্ম অবাক হয়ে তার কথা বন্ধ হয়ে গিয়েছে। সত্যি এটা আপনি তো? ইছান হেসে দিল, হ্যাঁ এটা আমি। অবিশ্বাস্য, কিন্তু আপনি এখন এখানে কেন? ইছান ভ্রু কুঁচকাল, পদ্মকে ছেড়ে দিল। ওকে তাহলে আমি চলে যাচ্ছি। পদ্মের চোখ বড় হয়ে গেল, এই না যাবেন না, তাহলে এখন কি করব? পদ্ম ইছানের হাত ধরল, ভিতরে আসুন। ইছান পদ্মকে বলল দাঁড়াতে। সে ন আকারটি গাড়ির চাবি রেখে আসছে। ইছান চাবি নিয়ে আসছে, সাথে আরো কিছু ব্যাগও। পদ্ম ব্যাগগুলোর দিকে তাকালো, এগুলো কি? ইছান ব্যাগগুলো রাখলো ভিতরে এনে। তোমার যে ডেঞ্জারাস বোন আছে বাবারে, সে জানি কখন আবার কি বলে অপমান করে ফেলে। তার কথাগুলো খুবই জঘন্য। দুলাভাই হিসেবে একদিন ও ভালো কথা বলেনি, এমনি দেখা হলে অপমান করে। এখন যদি জানে খালি হাতে শ্বশুর বাড়িতে এসেছি, আমার ইজ্জত পানি পানি করে দিবে। পদ হসন্ত ম হেসে দিল ইছানের কথা শুনে। এই দু মানুষের কখনো মিল হয়নি, ভবিষ্যতে হবে কিনা সন্দেহ আছে। আচ্ছা এগুলো এখানে থাকুক, আপনি ভিতরে যান, আমি আসছি। কোথায় যাবে? শুনো, কাউকে এখন বলার দরকার নেই, সবাই ঘুমে আছে। যদি বলেছ তো তাহলে আমি চলে যাব কিন্তু। আচ্ছা বলবো না, কিন্তু আপনি কি কিছু খাবেন না? আমি খেয়ে এসেছি, রুমে চলো এখন। পদ্ম ইছানের সাথে রুমে আসলো। ইছান ওয়াশরুমে গেল ফ্রেশ হতে। এই ফাঁকে পদ মুয়া ইছানের জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আসলো। বলেছে খেয়ে আসছে, তাই বলে এখন কি তাকে কিছু খেতে দিবে না নাকি? এজন্য চা বানিয়ে আনলো। পদ্ম চা অত বেশি পছন্দ করে না, তাই আর নিজের জন্য বানালো না।
ইছান শার্ট চক একার অঞ্চ করে এখন টি শার্ট পরেছে। দেখে মনে হচ্ছে গোসল করেছে, কারণ চুল থেকে বিন্দু বিন্দু পানি গড়িয়ে পড়ছে। আপনি গোসল করেছেন? ইছান মাথা নাড়ল। পদ্ম ইছানের সামনে চা নিয়ে দাঁড়ালো। চা বানিয়েছ কেন? আপনাকে কি না খাইয়ে রাখবো নাকি? চা খেলে আমার পেট ভরবে বলে তোমার মনে হয়? পদ্ম অসহায় দৃষ্টিতে তাকালো ইছানের দিকে। আপনি না খেয়ে এসেছেন? ইছান পদ্মের অধরে হাত রাখল। আমার মন তো অন্য কিছু খেতে মন চাচ্ছে। পদ্ম সরে আসলো ইছানের থেকে। দেখুন, এখন এসব ভালো লাগছে না, আপনি চা খান। দাও। ইছান চাটা মুখে দিয়ে চেহারাটা বিকৃতি করে ফেলল। পদ্ম ভড়কে গেল। চা মনে হয় ভালো হয়নি। ভালো হয়নি, চিনি দাও নি তো একটুও। বিশ্বাস না হলে খেয়ে দেখো। পদ্ম খেলো, ঠিকই চিনি দেয়নি, একদম পানির মতো লাগছে চা। পদ্ম ইছানের হাত থেকে চায়ের কাপটা নিয়ে নিল। থাক, আপনার আর চা খেতে হবে না, আপনি ঘুমিয়ে পড়ুন, জার্নি করে এসেছেন। ইছান তার হাত দিয়ে সামনের চুলগুলো পিছনে নিল। তোমার না ম্যাথে প্রবলেম? খুব। চলো দেখি কোথায় প্রবলেম। এখন অঙ্ক করব না। ইছান ধমক দিল। করতে হবে। ইছান পদ্মে র হাত ধরে টেনে এনে টেবিলে বসালো। পদ্মের পাশের চেয়ার টেনে নিজেও বসল। ইছান পদ্মের এই অবস্থা দেখে যা বুঝল সে কিছুই পারে না। ভেবেছিল পদ্ম অনেক ভালো স্টুডেন্ট, এখন দেখি খরার ডিম সে। প্রায় পাঁচটা অঙ্ক করে দিল ইছান। এখন পদ্মকে প্রচণ্ড ঘুমে ধরেছে, চোখ মেলে তাকাতে পারছে না একটুও। আমার ঘুম আসছে, চলুন না ঘুমাতে যাই। ইছান পদ্মের কথা মতো ঘুমাতে গেল। পদ্ম ওদিক ফিরে শুয়ে পড়ল, যেটা ইছানের সহ্য হল না। প হ্রস্ব ইকার ছন থেকে পদ্মকে জড়িয়ে ধরল। পদ্মের ঘাড়ে মুখ লুকাল। এবার শান্তি লাগছে ইছানের। এতদিন এটাই মিস করতেছিলাম পদ্মফুল। পদ্ম চিমটি কাটল ইছানের হাতে। ইছান আরেকটু গাঢ় করে জড়িয়ে ধরল। একটু ভালোবাসার কথা ও বলতে পারবো না। সকাল পাঁচটা। পদ্ম তাড়াতাড়ি উঠে পড়ল, কারণ তার মাকে বলতে হবে ইছান এসেছে, তার জন্য নাস্তা বানানো লাগবে। এখন যদি না বলে তাহলে তার মা তাকে ইচ্ছে মতো বকবে। পদ্ম আস্তে করে ইছানের হাত তো এক পাশে রাখল, হাত দিয়ে চুলে খোপা করে দরজা খুলে বেরিয়ে গেল। রবিনা খাতুন খুব রাগ করলেন, কারণ কেন তাকে কিছু বলা হয়নি। আরও ইছান ও কিছু খায়নি শুনে তিনি পদ্মকে হাজারটা বকা দিলেন। রবিনা খাতুন এখনই জহানের জন্য নাস্তা বানাচ্ছে। পদ্ম তার মায়ের পাশে বসে আছে। নয়টা। পদ্ম ইছানকে ঘুম থেকে উঠানোর জন্য রুমে আসলো। ইছান আগেই উঠে বসে আছে, ফোন নিয়ে ঘাটাঘাটি করছে। পদ্ম ঠিক ইছানের সোজাসুজি দাঁড়ালো। ফ্রেশ হয়েছেন? খুব। তুমি কোথায় ছিলে এতক্ষণ? ঘুম থেকে উঠে পাইনি কেন তোমায়? আমি মায়ের কাছে গিয়েছিলাম, মা খুব বকেছে কেন জানায়নি। আচ্ছা খেতে আসুন এখন, আগে তো স্পেশাল কিছু পাই তারপর খাবো। স্পেশাল কিছু কি আবার? উফ, তুমি এত বোকা কেন পদ্মফুল? আমার মনের ভাষা বুঝতে পারো না কেন? তুমি বড় হলে না? ইছান পদ্মকে টেনে তার কোলে বসালো। পদ্ম হকচকিয়ে গেল। পদ্মের গালে সুন্দর করে চুমু বসিয়ে দিল। পদ্ম ইছানের হাত খামচে ধরল। তাদের এই মুহূর্তে পুষ্পের আগমন ঘটল। আপু মা ডাকছে। দুর্ভাগ্যবশত পুষ্প দেখে ফেলল। সাথে সাথে পুষ্প ওদিক ফিরে গেল। ছি ছি, কি দেখে ফেললাম। পদ্ম জোর করে ইছানের থ এক আর কি নিজেকে ছাড়িয়ে নিয়েছে।
ইস, এমনটা না হলেও পারত। এখন পুষ্পের সামনে মুখ দেখাবে কি করে? ইছান শান্ত কণ্ঠে বলল, ছি ছি করো না, দোষটা তোমারই ছিল, তুমি ভুল সময়ে এসে পড়েছ। এগুলো আবার কারো কাছে বলতে যেও না। ইছান পুষ্পকে তার গাড়ি দিয়ে ইচ্ছে মতো ঘুরিয়েছে। এখন পুষ্পের কোনো রাগ নেই ইছানের প্রতি, বরং ইছান যদি গ্রামে আসে তাহলে সবচেয়ে বেশি পুষ্প খুশি হয়। দেখতে দেখতে পদ্মের পরীক্ষাও শেষ হয়ে গেল। দাঁড়ি আজ সে আবারও ঢাকা শহরে দ্বিতীয়বারের মতো পা রাখবে। এ যেন এক অদ্ভুত অনুভূতি। প্রথমবার যেমন লেগেছিল এবারও ঠিক ওরকমই লাগছে। পদ্ম তার ব্যাগ গোছাচ্ছে আর মুচকি মুচকি হাসছে। পদ্মের হাসি দেখে পুষ্পের রাগ হলো ভীষণ। পদ্ম চলে যাবে দেখে সে মন খারাপ করে বসে আছে, আর এইদিকে পদ্ম হেসে যাচ্ছে। এক প্রকার রাগ হয়ে পুষ্প পদ্মের সাথে কথা বলছে না। রবিনা খাতুনের ও মনটা খারাপ হয়ে আছে, তার মেয়ে এতদিন ছিল, আজ চলে যাবে। পদ্ম এবারও গ্রাম থেকে আসার সময় কান্না করেছে, যেটা দেখে ইছান খুব বিরক্ত হয়েছে। এখনও গাড়িতে বসে ক্রমাগত চোখের পানি ফেলছে। তোমার আসলে সমস্যা কি বলতো? পদ্ম ইছানের দিকে তাকালো। কোন সমস্যার কথা বলছেন? এই যে তুমি গ্রামে যাওয়ার সময় কাঁদো, আবার আসার সময়ও ঠিক একই কাজ করো, সেটাই জিজ্ঞেস করছি, তোমার সমস্যাটা আসলে কোন জায়গায়? পদ্ম মুখ ফিরিয়ে নিল। সমস্যা মানে কি সে জানে না। গ্রাম থেকে চলে আসার পর যে তার কষ্ট হচ্ছে, সব সময় উল্টো পাল্টা কথা শুধু। কথা বলছো না কেন? কি বলবো আমি? যদি বলতেই না পারো তাহলে কাঁদবে না। মেয়ে মানুষ যে এত কাঁদতে পারে তোমাকে না দেখলে জানতামই না। যদি আর একবার র কাঁদো তাহলে তোমাকে এখানেই রেখে আমি চলে যাব। পদ্ম কিছু বলল না, মাথাটা হেলিয়ে দিল সিটে। চোখ জ্বলছে, একটু ঘুমালে ভালো হতো। পদ্ম ঘুমিয়ে গেল। অনেকক্ষণ পদ্মের পাশ থেকে কোনো সাড়াশব্দ আসছে না বলে ইজহ আকার ন পদ্মের দিকে তাকালো। পদ্ম ঘুমাচ্ছে দেখে ইছান মনে মনে বলল, সারাদিন কাঁদবে আর ঘুমাবে, এই কাজ তার। ইছান পদ্মকে নিয়ে শেখ ভিলায় আসলো। এখানে কিন্তু আজ থাকবে না। হঠাৎ ইছানের মন চাচ্ছিল তার মা বাবার সব আকার্থে পদ্মের দেখা করানোর দরকার আছে। তার উপর ইজনিয়া বলেছিল পদ্মের পরীক্ষা শেষ হলে পদ্মকে নিয়েই সর্বপ্রথম যেন এখানেই আসে। পদ্ম ইছানের আগে তড়িঘড়ি করে বাসার ক্রলিং চাপ দিল। ইজনিয়া দরজা খুলল। পদ্মকে দেখে সুন্দর করে হাসি দিল। কেমন আছো ভাবি? ভালো আছি আপু, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তাদের দু জনের আলাপে ইছান আসলো। তার মেজাজটা চটে গিয়েছে। দরজার সামনে দাঁড়িয়ে আবার কিসের কথা? ভিতরে গিয়েও তো বলতে পারে। ইজনিয়া সর সামনে থেকে, তুই যেভাবে দাঁড়িয়ে আছিস মনে হচ্ছে আমাদের ভিতরে ঢুকতে দিবি না, আর এখানে দাঁড়িয়ে কিসের কথা? ইজনিয়া সরে আসলো। ইছান দ্রুত পায়ে উঠে উপরে উঠে নিজের রুমে চলে গেল। প ড ইজনিয়ার সাথে কথা কথা বলতে মুনিরা শেখের কাছে যাচ্ছে। মুনিরা শেখ পদ্মকে জড়িয়ে ধরল। কেমন আছো পদ্ম? ভালো আছি মা, আপনি কেমন আছেন? বাবা কি বাসায় নেই? মুনিরা শেখ হাসল। আমিও ভালো আছি। না, সে কি আর বাসায় থাকে বলো। আচ্ছা, তুমি এত দূর থেকে এসেছো, ফ্রেশ হতে যাও।